পুজোর ঢাক থামতেই দমদমে ইডির ঢাক। সাত সকালে শহর কাঁপালো এজেন্সির অভিযান। দুর্গাপুজো উৎসবের পর kolkata ফের উত্তপ্ত রাজনীতির গন্ধে। শুক্রবার ভোরেই ফের অ্যাকশন মোডে নেমেছে enforcementdirectorate ED. পুরসভা নিয়োগ দুর্নীতি মামলাকে কেন্দ্র করে একযোগে চলছে তল্লাশি অভিযান। সকাল থেকেই নাগের বাজারের শ্যামনগর রোডে শোভনা অ্যাপার্টমেন্ট, ঠনঠনিয়া, শরৎ বোস রোড ও নিউ আলিপুর এলাকায় ঝাঁপিয়ে পড়েন ED আধিকারিকরা। এমনকি দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান নিতাই দত্তের বাড়িতেও প্রবেশ করেছেন তদন্তকারীরা। সবচেয়ে আলোচিত অভিযান দমকল মন্ত্রী ও বিধায়ক সুজিত বসুর অফিসে। সকাল থেকেই সেখানে উপস্থিত ED টিম। চলছে নথি যাচাই ও জিজ্ঞাসাবাদ। মনে করিয়ে দেওয়ার প্রয়োজন, দু হাজার চব্বিশ সালের বারো জানুয়ারিতেও তার বাড়িতে হানা দিয়েছিল ED. সেবার বাজেয়াপ্ত হয়েছিল মন্ত্রীর মোবাইল। এবার পুজো পরবর্তী সকালেই তার অফিস টার্গেট। এই হানা ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে শাসক শিবিরে। প্রতিক্রিয়ায় Sujitbasu বলেছেন, পুজোর আগে মহালয়া যেমন হয়, ভোটের আগে কেন্দ্রীয় এজেন্সির হানা, এটাই এখন প্রথা। মানুষই বিচার করবে আমি কেমন। রাজনৈতিক মহল বলছে, পুজো শেষ, এবার অভিযান, রাজনীতির মরশুম শুরু হলো রাজ্যে।
তো দুর্নীতি অনেক কিছু অনেক কিছু বলেছে, প্রমাণ থাকতে হবে তো। আমি আপনার নামে বলে দিলাম দুর্নীতি করেছে, আর এখানকার মানুষ জানে সব থেকে বেশি। আমার সার্টিফিকেট এখানকার মানুষ।